দিব্যা সেনের কুকীর্তির প্রমাণ জ্যাসের হাতে তুলে দিল মেনন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। মেননের কাছে চলে গেছিল কাকন, আর তারপর কাকন বায়না করে চলে এসেছে তার বাবার কাছে। সমরেশ তো কাকনকে দেখে অবাক হয়ে যায় আর বলে, কাকন তুমি এখানে? কাকন তখন বলে, হ্যাঁ, আমার ড্রাইভার আমাকে এখানে দিয়ে গেছে। মেনন যে দিয়ে গেছে সেটা একবারও বলে না সমরেশকে। মেনন জানলার পাশে দাঁড়িয়ে থেকে সবটা দেখতে থাকে। সমরেশ বলে, তোমার মা জানে তুমি এখানে এসেছো? তখনই কাকন বলে যে হ্যাঁ জানে। সমরেশকে কাকন খুব ভালোবাসে আর বলে, আমি তোমার সাথেই থাকতে চাই, আমি তোমাকে ছেড়ে অন্য কারোর কাছে ভালো থাকতে পারবো না। সমরেশ তার মেয়েকে জড়িয়ে ধরে আর বলে, আমি জানি কাকন সোনা, তুমি আমাকে কতটা ভালোবাসো সেটা আমি খুব ভালো মতন জানি। আসলে আমারই পোড়া কপাল, যখনই ভাবি সব কিছু ঠিক হয়ে গেছে তখনই সব কিছু যেন এলোমেলো হয়ে যায়। তুমি চিন্তা করো না, আমি তোমাকে আমার কাছেই রাখবো, আমি আর অন্য কারোর হব না, আমি শুধু তোমার। আর তার মধ্যে কাকন বলে, তোমার বিয়েতেও আমি থাকবো। আর এটা শোনার পর সমরেশের একটু খারাপই লাগে, কারণ যতই হোক সমরেশের মেয়ে এই কথাটা বলছে। এরপর সমরেশ বলে, তুমি কার সাথে এখন যাবে? কাকন বলে, আমি ড্রাইভারের সাথেই চলে যাব। অন্যদিকে অনেকটা সময় হয়ে গেছে, কাকনের তো কোনো খোঁজ নেই। কাকনকে ফোন করতে থাকে কৌশিকী। কাকনের ফোনটা ধরেছে ডান্সের টিচার। আর তখনই কৌশিকী জিজ্ঞেস করে, আমি কৌশিকী মুখার্জি বলছি, কাকনের ডান্স হয়ে গেছে? ম্যাডাম বলে, না না, আর একটু বাকি আছে, হলে আমি পাঠিয়ে দেবো, আপনি একদম চিন্তা করবেন না। কৌশিকী তখন বলে, বেশ। এর মধ্যে কৌশিকী মনে মনে বলতে থাকে, মেয়েটার যে কি হয়েছে, একবারও ফোন করে জানায় না, মেসেজও করে না যে সে ডান্স ক্লাসে পৌঁছে গেছে। আমার মেয়েটাও যেন কেমন বদলে যাচ্ছে। এরপর ডান্সের টিচার বলে, কাকন কি ব্যাপার, তুমি মিথ্যে কথা বলতে বললে কেন আমাকে? মেনন তখন বলে, মিথ্যে বলতে বলেছে কাকন ঠিকই, কিন্তু সেটা তার মায়ের জন্যই বলেছে, মায়ের ভালোর জন্য। তাই আমার মনে হয় এই মিথ্যে বলায় কোনো পাপ নেই। এরপর কাকনকে নিয়ে আবারও বেরিয়ে পড়েছে মেনন। কাকনের মাথায় একটা বুদ্ধি এসেছে। কাকন তখন মেননকে বলে, এই বুদ্ধিটা অ্যাপ্লাই করলে ভালো হবে। কাকন তখন বলে দিয়েছে। আর এদিকে দিব্যা সেন কথা বলতে বলতে যাচ্ছিল ফোনে, তখনই রাস্তায় একজন ভিখারি মেয়েকে দেখে দাঁড়িয়ে পড়ে। আসলে ওই ভিখারি মেয়েটাই ছিল কাকন। ছদ্মবেশ নিয়ে কাকন দাঁড়িয়ে আছে। দিব্যা সেন চিনতেও পারেনি। দিব্যা সেনের ড্রাইভার বলে, এই মেয়ে, এখানে কেউ এইভাবে ভিক্ষা করে, সরে যাও বলছি। দিব্যা সেন তখন নেমে গিয়ে কাকনকে সরিয়ে দিতে থাকে। আর এই সুযোগে দিব্যা সেনের ব্যাগে একটা অডিও ট্র্যাকার লাগিয়ে দেয় মেনন, যাতে সব কথা শোনা যায়। দিব্যা সেন কার সাথে কখন কি কথা বলছে সবটা রেকর্ড করা যাবে ফোনে। এর মধ্যেই কাকনকে সরিয়ে দেয়। আর তখনই দিব্যা সেনের একটু অবাক লাগে, কারণ দিব্যা সেন কাকনকে টাকা দিতে গিয়ে দেখে কাকন আর নেই। যদিও বুঝতে পারেনি ওটা কাকন ছিল। এরপর কাকনকে সরিয়ে নিয়েছে মেনন আর বলে, সত্যি কাকন তোমার বুদ্ধি আছে, তোমার বুদ্ধির তুলনা নেই কোনো। আর তখনই কাকন বলে, টুকু তো করতেই হতো। এরপর কাকনকে গাড়িতে তুলে বাড়িতে পাঠিয়ে দেয়। অন্যদিকে জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু দুজন মিলে বাজার করে আসছিল। জগদ্ধাত্রী তখন বলে, সত্যি স্বয়ম্ভু, আমার কিন্তু এই বাজার করে বেশ ভালো লাগছে। স্বয়ম্ভু তখন বলে, হ্যাঁ তা তো ভালো লাগবেই, এখানে তো হাঁটাচলা করতে পারছো তাই না? তখন জগদ্ধাত্রী বলে, এমনিও ডাক্তার আমাকে হাঁটাচলা করতে বলেছে, তুমি হয়তো জানো না। তখন মেনন চলে এসেছে আর মেননকে দেখে স্বয়ম্ভু একটু ভয় পেয়ে যায়, জগদ্ধাত্রীকে সরিয়ে দিতে চায়। জগদ্ধাত্রী বলে, স্বয়ম্ভু তুমি ভয় পেও না, এরকম মেনন 10 জন মেননকে এই জগদ্ধাত্রী নিজেই জব্দ করতে পারে। মেনন বলে, এ আমি কোন জ্যাস সান্যালকে দেখছি? আর তখনই জ্যাস বলে, এ আমি কোন মেননকে দেখছি, এতটা পরিবর্তন। মেনন বলে, আমি আপনাদের কারোর কোনো ক্ষতি করতে আসিনি, আমি একটা কথা শোনাতে এসেছি। এরপর দিব্যা সেন যাকে যা কথা বলেছে সবটাই ওর মধ্যে রেকর্ড হয়ে গেছে। জ্যাসকে তখন শোনাচ্ছে, সেখানে দিব্যা সেন বলেছে, ওই স্বয়ম্ভুকে তো মুখার্জি বাড়ি থেকে বার করেছি আমি, হ্যাঁ, আর স্বয়ম্ভুর জায়গায় অন্য একটা ছেলেকে আনতে চাইছি আমি। চন্দ্রনাথ আর দেবুদা আমার সাথে আছে, তাই আমার ভয় নেই। এটা শোনার পর তো জগদ্ধাত্রী চমকে গেছে আর বলে, তুমি তুমি কি করে পেলে এটা মেনন? মেনন তখন বলে, কি করে পেয়েছি সেটা জানার দরকার নেই, আপনার মতনই একজন গোয়েন্দা বড় হচ্ছে, সে এই বুদ্ধিটা আমাকে দিয়েছিল, আজ তাহলে আসি বলেই চলে যায়। জগদ্ধাত্রী তো চমকে গেছে দিব্যা সেনের এই কথাটা শুনে।